নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে আমি এঁচোড় কেটে রেখেছি এইভাবে। এটা খুব সুন্দর ছিল, একদম কচি একেবারে, এত ভালো এঁচোড়টা। এই এঁচোড়গুলো কেটে রেখেছি এইভাবে, ডুমো করে আলু কেটে রেখেছি। এই যে এই এই এইটা এই আলুটার এইটা আমি কেটে হলুদ জলে এখানে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটাকে ধুয়ে রেখেছি। আর এখানে রেখেছি চিংড়ি মাছ, দেখুন চামড়ি চিংড়ি, এই চিংড়ি মাছটা রেখেছি এইভাবে, এভাবে লেজটাকে রেখে কেটে রেখেছি। এই চিংড়ি মাছ দিয়ে আর এখানে এই এঁচোড়টাকে দিয়ে আজকে আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট একেবারে এঁচোড় চিংড়ি। তাহলে কিভাবে রান্না করি চলুন দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করব। এখন এই প্যানটার মধ্যে আমি জল দিয়েছি কিছুটা, এই জলটার মধ্যে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি এই আর সামান্য এক চিমটি মতো হলুদটা দেবো, সামান্য পরিমাণে। এটাকে দিয়ে আমি এখানে এই কেটে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে এখানে রেখেছি কেটে রাখা এই আলু, আলুটাকে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। ভালো করে মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন মাছটিকে আমি তুলে নেব। এই ইঁচড় আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এখন আমি এই চিংড়ি মাছ ভাজির তেলটার মধ্যে ইঁচড় আর আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভেজে নিতে হবে।
আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটা। এই এঁচোড় আলুটি আমার ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব।
কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, তাহলে খুব স্বাদটা খুব ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এখানে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ছেঁড়া, আর এখানে গোটা গরম মশলা। এটাকে দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দেবো তার মধ্যে দিয়ে দেবো সে একটা ছেঁড়া তেজপাতা। এই ফোড়নটা দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে কেটে রেখেছি দুটো পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, পেঁয়াজটাকে এর মধ্যে দেবো। আর ওর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এটাকে দিয়ে ভালো করে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেবো। আর দিয়ে আমি এই মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা রসুন আমি এখানে কুড়ে রেখেছি, আর এখানে এক চামচ আদা, এটাকে দিয়ে দেবো। ওটাকে দিয়ে ভালো করে আবার মশলাটার সঙ্গে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এই মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এখানে আমি বাড়িতে শুকনো লঙ্কার গুঁড়ো করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচো করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এই টমেটো কুচোটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ফেটিয়ে রেখেছি এক চামচ টক দই, টক দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ওটার সঙ্গে মিশিয়ে নেব। বড় চামচের এই বড় চামচের এক চামচ এখানে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে সঙ্গে নাড়তে থাকবো যতক্ষণ না তেলটা ছাড়ে ততক্ষণ অবধি। এই মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এইখানে আমার ভেজে রাখা এই এঁচোড় আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটা এভাবে করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। পয়লা বৈশাখের একটা স্পেশাল মেনু বানাতে পারেন বাড়িতে এইভাবে এই রান্নাটা করে। তাহলে হোটেলে যে খাওয়া লাগবে না, বাড়িতে তৈরি করে আনলে খাওয়াটা এত ভালো হবে না, খুব মজা হবে, খুব ভালো লাগবে খেতে, দারুণ টেস্টি লাগবে। এবার এখানে আমি দিয়ে দেবো, এখানে আমি গরম জল করে রেখেছি, এই গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই জলটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটুখানি এটাকে নেড়ে ভালো করে নেড়ে এবারে আমি এবারে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আমার এখানে ভাজি করে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে এটার সঙ্গে আমি এটার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এঁচোড় চিংড়িটা আমার হয়ে এসেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমার আগে থেকে তৈরি করে রাখা, এটা হচ্ছে জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো। এটা দিলে খুব স্বাদটা খুব ভালো হয় বন্ধুরা। এটা রেডি করে রাখবেন, তাহলে যে কোনো রান্নার সময় এটা দিতে সুবিধা হবে। এটাকে দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি চিনি দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি গরম মশলা রেখেছি, এই চামচের এক চামচের গরম মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর ওখানে দিয়ে দেবো আমি এখানে রেখেছি ঘি রেখেছি, ঘিটা দিয়ে দেবো এক চামচ মতো ঘি দিয়ে দেবো আমি। একটু বেশি দিলে আরো বেশি স্বাদটা হবে। এভাবে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আমার এই এঁচোড় চিংড়িটা পুরো তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেললাম চিংড়ি দিয়ে এঁচোড়ের তরকারিটা। একদম অনুষ্ঠান বাড়ির থেকেও খুব সুন্দর হবে। এইভাবে রান্না করে খেতে হবে। এইভাবে রান্না করবেন যেভাবে আমি করেছি, এইরকম কম কম মশলা দিয়ে করবেন। আর যে সমস্ত বন্ধুদের লঙ্কার গুঁড়োতে অসুবিধা নেই তারা এইভাবে লঙ্কার গুঁড়োটা বেশি করে দিয়ে নেবেন। কিন্তু গরমেতে তো অত খাওয়া তো ভালো না, বাইরে তো এমনিতে গরমের জ্বালা, আর খেলে পেটের মধ্যে জ্বালা উঠবে একেবারে। তার থেকে এরকম কম এরকম লঙ্কা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এই রান্নাটা পয়লা বৈশাখের জন্য স্পেশাল মেনু বানাতে পারেন, খুব ভালো লাগবে। লোকে তো সব হোটেলে যেয়ে খায়, বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল করবেন। আর এই রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।